আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলর বাপ্পির নির্দেশে হাদি ভাইকে হত্যা করা হয়, অর্থাৎ গুলি করা হয়। 10 জনের চার্জশিট দিয়েছে ডিবি অফিস থেকে, ডিবি প্রধান এই কথাটা বলে। আচ্ছা, এরকম একটা কথা কি এটা কতটুকু ন্যায়সঙ্গত, কতটুকু মানা যায়, চিন্তা করা যায়? আজকে 26-27 দিন আসার পর তারা এই কথাটা বলতেছে যে একজন ওয়ার্ড কাউন্সিলর, তাও আবার আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলরের নির্দেশে হাদি ভাইকে গুলি করা হয়। এটা কি মানা যায়? যারা যে 10 জন চার্জশিট দিয়েছেন, তাহলে এই সামান্য খুনিদেরকে বের করতে আপনাদের এতদিন লাগতেছে কেন? এতদিন লাগার সময় কি জন্য? কি জন্য লেগেছিল এতদিন সময়? এটা একটা চুটকির ব্যাপার, এটা 1 ঘন্টার ব্যাপার। একটা মানুষকে জলজ্যান্ত দিনে দুপুরে গুলি করে সেই খুনি, সেই আসামি রাতে রাতে সে নাকি ইন্ডিয়া পালায় যায়। এটা কি আমাদের মানতে হবে? এটা কি আমাদের মানতে হবে? পাবলিক এত বোকা না তো। ফয়সাল বাংলাদেশি আছে, তাকে প্রশাসন কিংবা এমন কোনো দল তাকে শেল্টার দিচ্ছে। না হয় একটা জিনিস, এই বিষয়ে কোনো কিছু বলতেছে না কি জন্য? প্রধান উপদেষ্টা বলেন, 90 দিন সময় নিছেন এই কাজটা করার জন্য। আজকে কিন্তু রিমেম্বার ডে 16। কতটুকু কাজ করতে পারছেন আপনারা? আর এক মাস পর সামনে নির্বাচন, এটা কি আমাদের মানতে হবে যে চার্জশিট দিচ্ছেন এটা? হাদি ভাইকে মারার প্ল্যান করতেছে আজকে থেকে এক বছর আগে। তার মানে এটা না যে ওয়ার্ড কাউন্সিলরের নির্দেশে গুলি করছে। অনেক বড় ধরনের হাত আছে, অনেক বড় মাফিয়াদের হাত আছে এর পিছনে। সামান্য ওয়ার্ড কাউন্সিলরের সাহস হতে পারে না যে হাদি ভাইকে হত্যা করার জন্য। বড় বড় রাঘব বোয়াল আছে, ওদেরকে বাইরে নিয়ে আসতে হবে। এই যে চার্জশিট দিয়েছেন, এটা তো জাবের ভাই তো এটা তো প্রত্যাহার করছে, এই চার্জশিটটা প্রত্যাখ্যান করছে জাবের ভাই। কারণ আমরা তো সবাই জানি এটা সামান্য একটা ওয়ার্ড কাউন্সিলরের কাজ হতে পারে না। আপনারা কি করতেছেন? আপনারা কি বোঝাচ্ছেন আমাদেরকে যে আমার ভাইরা এত কষ্ট করতেছে দিনের পর দিন, তাদের কি সংসার নাই? সবাই যে এত কষ্ট করতেছে, তাদের কষ্টগুলো আপনারা বুঝতেছেন না কি জন্য? আপনারা কাজগুলো করতেছেন না কি জন্য? হাদি হত্যার বিচার যতদিন না কার্যকর হবে, যতদিন না রায় দেওয়া হবে, যতদিন না আসামি জনসম্মুখে না আনা হবে, গ্রেফতার করা না হবে, ততদিন পর্যন্ত হাদির ভাই যারা আছে, বোনেরা যারা আছে, তারা থেমে থাকবে না। তো বুঝতেছেন না কি জন্য? আজকে দেখতেছেন না এক মাস ধরে, এই যে এক মাস তো হয়েই যাচ্ছে, দেখতেছেন এতদিন ধরে কি একটা অবস্থা লেগে আছে। আপনারা কাইন্ডলি যত বড় লেভেলের মাফিয়া হোক, নেতা হোক, আপনারা এই বিষয়টা উন্মোচন করুন, খোলাসা কথা বলুন, ভুলে যায়েন না। উপদেষ্টা মহোদয়, আপনারা কাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের দায়িত্বরত অবস্থা আছেন, এই পদগুলোতে বসে আছেন, ভুলে যায়েন না।